আসসালামু আলাইকুম। আজকে আমরা করব কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের ময়মনসিংহ বোর্ডে দু হাজার চব্বিশ সালের একটা কোশ্চেন। এটা দুই নম্বর প্রশ্ন আসছিল। তো এখানে বলছে, উদ্দীপক দিয়ে বলছে গ নাম্বার, প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় বিভব শক্তি নির্ণয় করো। প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় বিভব শক্তি নির্ণয় করো। তো প্রথম ট্যাঙ্কটা আমরা তৈরি করি আগে, দেখি প্রথম প্রশ্নে কি বলেছে। সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটা মোটর, একটা মোটর তৈরি করো। সাপোজ এভাবে তৈরি করে আমরা, তো মনে করো সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যক্ষমতার একটা মোটর পানি তুলতেছে এভাবে। সাপোজ মনে করো এটা একটা মোটর, হ্যাঁ মোটরকে এম এম মোটর, এটা পানি তুলতেছে, পানি তুলে উপরে নিক্ষেপ করতেছে। একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে, তো একটা ছাদ তৈরি করে, সাপোজ মনে করো একটা ছাদ তৈরি করতেছি নয় মিটার উঁচু দালানের ছাদ, এটা হলো উঁচু দালানের ছাদ, এটা হলো দালানের ছাদ, ঠিক আছে। নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে, পানির ট্যাঙ্কের সাইজ কত? পানির ট্যাঙ্কের সাইজ এক হাজার লিটার। এটা হলো পানির ট্যাঙ্ক, ঠিক আছে। এই পানির ট্যাঙ্কের সাইজ কত? এক হাজার লিটার। এই পানির ট্যাঙ্কের সাইজ কত? এক হাজার লিটার। পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হলো। তো যাই হোক, আমাদের চাইছিল বিভব শক্তি, তো এটা আমরা আগে বের করি। উচ্চতা কত? নয় মিটার দেওয়া আছে, ভূমি থেকে নয় মিটার উচ্চতা দেওয়া আছে। বিভব শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করব? E P, potential energy E P. E P হলো পোটেনশিয়াল এনার্জি, বিভব শক্তি। বিভব শক্তি হলো M G H, M G H. তো আগে বিভব শক্তি আমাদের বুঝতে হবে। বিভব শক্তি বলতে বোঝায় কোনো বস্তুর নির্দিষ্ট উচ্চতায় যে শক্তি নিহিত থাকে। এক কথায় বিভব শক্তি হতে হলে তার নির্দিষ্ট উচ্চতা থাকতে হবে। মানে কার থেকে উচ্চতা? ভূমি থেকে উচ্চতা, ঠিক আছে। ভূমি থেকে বস্তুটা কত উচ্চতায় আছে সেই উচ্চতায় এখানে নির্ভর করছে বিভব শক্তির জন্য। তো এখানে এম জি এইচ, এমটা হলো বস্তুর ভর, যে বস্তুটা উপরে আছে। তো উপরে কি আছে? উপরে তরল পদার্থ আছে, মানে পানি আছে। তাহলে পানির ভর কতটুকু? পানির ভর এখানে এক হাজার লিটার দেওয়া আছে। তো আমরা জানি লিটার হলো আয়তনের একক। লিটার কার একক? লিটার হলো আয়তনের একক। তার মানে আয়তন থেকে আমাদের ভরে রূপান্তর করতে হবে। আমরা জানি এক ঘনমিটার এক হাজার লিটার। তো এখানে এক হাজার লিটার দেওয়া আছে, তার মানে এটা এক ঘনমিটার। এক হাজার লিটার দেওয়া আছে, তার মানে এটা এক ঘনমিটার। আবার আমরা জানি M is equal V rho, M বস্তুর ভর বের করছি আমরা, M is equal V rho. তো ভি এখানে কত? ভি হলো আয়তন, আয়তন কত? এক হাজার লিটার মানে এক ঘনমিটার, এক।
ইন্টু রো কত? রো হলো ঘনত্ব। কার ঘনত্ব? এই পানির ঘনত্ব। পানির ঘনত্ব কত? এক হাজার। পানির ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার, এটা আমরা জানি তাই না? পানির ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার, পারদের ঘনত্ব তেরো হাজার ছয়শো কেজি পার ঘনমিটার। তো এরকমভাবে পানির ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার। তো একক আমরা না লিখছি, এক হাজার এক গুণ করলে এক হাজারই হচ্ছে, তাহলে ভরের একক এক হাজার কেজি। তো যাই হোক, এখানে আমরা এক হাজার লিটার, এক হাজার লিটারকে কেজিতে প্রকাশ করলে এক হাজার কেজি হচ্ছে। তো তোমরা যদি শর্টকাটে এক হাজার লিটার সংক্ষেপে এক হাজার কেজি লিখে দাও, সমস্যা হবে না, স্যার এরা বুঝে নেবে, টিচার বুঝে নেবে। জি এর মান নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত? নয় মিটার, অষ্টআশি হাজার দুইশো, অষ্টআশি হাজার দুইশো। আচ্ছা, ইপি মানে পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জি মানে বিভব শক্তির একক কি হবে? বিভব শক্তির একক তোমার যদি মনে না থাকে এভাবে বের করে নিতে পারো। এই যে ভর, ভরের একক কেজি ইন্টু জি, জি মানে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণের একক metre per second square into উচ্চতা, উচ্চতার একক মিটার। এখন কেজি আর মিটার পার সেকেন্ড স্কোয়ার এই দুইটা গুণ করলে পাওয়া যায় নিউটন, আর বাকি থাকলো মিটার। নিউটন আর মিটার গুণ করলে পাওয়া যায় জুল। ওকে, কেজি আর মিটার পার সেকেন্ড স্কোয়ার গুণ করলে কি পাওয়া যায়? নিউটন। যদি জানা না থাকে জেনে নাও, এক কেজি বল প্রয়োগ করে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করা হলে তাকে বলা হয় নিউটন, আর এক নিউটন বল প্রয়োগ করে এক মিটার সরণ ঘটানো হলে তাকে বলা হয় জুল। তো যাই হোক, আমরা পোটেনশিয়াল এনার্জি বিভব শক্তির একক পাইলাম জুল, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঘ নাম্বারে কি বলছে দেখো, উভয় মোটর দ্বারা যা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি? এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য সম্পূর্ণ উদ্দীপকটা আমরা পড়ি আর ওটা অনুযায়ী আমরা চিত্রটা ফিগার তৈরি করি। ফিগার তৈরি করলে সহজেই হয়ে যাবে। দেখো সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর, এই যে এটা হলো এটার একটা মোটর, এটার পাওয়ার কত? সাতশো পঁয়ত্রিশ ওয়াট। সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে, এই যে নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হলো। তার মানে হলো, এই কথার অর্থ হলে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হয়েছে, এই ট্যাঙ্কটা পূরণ করার জন্য দুই মিনিট বারো সেকেন্ড চালানো হয়েছে। তো টাইম কতটুকু চালানো হয়েছে? দুই মিনিট মানে একশো বিশ সেকেন্ড, সাথে বারো সেকেন্ড যোগ করো, তাহলে একশো বিশ যোগ বারো কত হচ্ছে? একশো বত্রিশ। পরের স্টেপটা দেখি, চোদ্দশো সত্তর ওয়াট কার্যকর ক্ষমতার দ্বিতীয় মোটর, এখানে আর একটা মোটর আমরা তৈরি করি, এখানে মনে করো আর একটা মোটর, এটা সাইজ কত? চোদ্দশো সত্তর ওয়াট, এটা সাইজ হলো চোদ্দশো সত্তর ওয়াট। এটা মনে করো দালান, দালানের ছাদে, এখানেও সেম কেস, দালানের ছাদে, এটা হলো দালান, দালান দালানের ছাদে চোদ্দশো সত্তর ওয়াট কার্যকর ক্ষমতা দ্বিতীয় মোটর পনেরো মিটার উঁচু দালানের ছাদে, মনে করো এখানে সাইজ কত, হাইট কত, পনেরো মিটার, এখানে হাইট কত পনেরো মিটার, পনেরো মিটার উঁচু দালানের ছাদে তিন হাজার লিটার, দেখো তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক, তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে হবে। এইখানে একটা ট্যাঙ্ক আছে, এটা সাইজ কত, এই ট্যাঙ্কের সাইজ হলো তিন হাজার লিটার, এই ট্যাঙ্কের সাইজ হলো তিন হাজার লিটার, এই ট্যাঙ্কের সাইজ কত তিন হাজার লিটার। এই তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পাঁচ মিনিট বারো সেকেন্ড সময় নেয়, পাঁচ মিনিট বারো সেকেন্ড সময় নেয়। তো পাঁচ মিনিট মানে কি, পাঁচ মিনিট হলো তোমার পাঁচ ছক তিরিশ, মানে তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড, তারপরে সাথে আবার বারো সেকেন্ড যোগ করো, মানে তিনশো বারো সেকেন্ড। উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। লাস্টের কথার অর্থ হলো, সাপোজ মনে করো একশো বত্রিশ সেকেন্ড যাবত এই মোটরটা চালনা করা হয়েছে, এখানে এক হাজার লিটার পানি পূর্ণ হয়ে কিছু পানি আবার নিচে পড়ে গেছে। সেমভাবে তিনশো বারো সেকেন্ড মোটরটা চালনা করা হয়েছে, মনে করো এই মোটরটা চালনা করা হয়েছে, তিন হাজার লিটার পানি পূর্ণ হয়ে কিছু পানি পড়ে গেছে। আমাদের টার্গেট হলো উঠানো অতিরিক্ত পানির পরিমাণ, যতটুকু পানি পড়ে গেছে দুইটার ক্ষেত্রে কি সমান হবে নাকি ভিন্ন হবে। তো তার জন্য আমরা কি করব, একশো বত্রিশ সেকেন্ডে এই মোটরটি কতটুকু পানি উঠাইতে পারে এটা আমরা বের করি। একশো বত্রিশ সেকেন্ডে এই মোটর কতটুকু পানি উঠাইতে পারে সেটা আমরা বের করব। আর এখানে তিনশো বারো সেকেন্ডে এই মোটর কতটুকু পানি উঠাইতে পারে সেইটা আগে বের করব। দেখো এই ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে আমরা আগে কতটুকু পানি উঠাইতে পারে এটা আমরা বের করি। তার জন্য আমরা জানি P is equal M G H ভাগ টি, তাই না? ক্ষমতা is equal M G H ভাগ টি। তো পি, পি এখানে কত, সাতশো পঁয়ত্রিশ ওয়াট, সাতশো পঁয়ত্রিশ is equal M G H, এখানে এম কত, এম হলো বস্তুর ভর। আমরা একটু আগে দেখলাম এক হাজার লিটার এক হাজার কেজি সমান হয়। তো এইখানে এক হাজার কেজি কিন্তু মান বসাবো না, এখানে মান বসাবো না, আমরা কি করব, একশো বত্রিশ সেকেন্ডে কতটুকু তরল মানে পানি উঠাইতে পারে সেটাই বের করব। মানে এম এখানে এমই রেখে দিব, জের মান নাইন পয়েন্ট এইট ইন্টু এখানে উচ্চতা দেখো তো কত মিটার, উচ্চতা নয় মিটার, টাইম কত একশো বত্রিশ সেকেন্ড। এখানে আর আর গুণ করো, এম এর মান কিভাবে পাচ্ছ, সাতশো পঁয়ত্রিশ ইন্টু একশো বত্রিশ ভাগ নয় দশমিক এইট ইন্টু নাইন, কত পাচ্ছি আমরা? এগারোশো সেকেন্ড, সরি এগারোশো কেজি, তাই না? কি পাচ্ছি আমরা? এগারোশো কেজি, এগারোশো কেজি পাচ্ছি, মানে একশো বত্রিশ সেকেন্ডে এগারোশো কেজি পানি উঠাইতে পারবে। কিন্তু এই ট্যাঙ্কের ধারণ ক্ষমতা কত? এক হাজার লিটার, মানে এক হাজার কেজি। তো পানি পড়ে যাবে বা পানি, অতিরিক্ত পানি, অতিরিক্ত পানির পরিমাণ দেখি, অতিরিক্ত পানির অতিরিক্ত পানির পরিমাণ অতিরিক্ত পানির পরিমাণ সে একশো বত্রিশ সেকেন্ডে এগারোশো কেজি পানি তুলতে পারে, আর ট্যাঙ্কের সাইজ কত? এক হাজার কেজি। তাহলে আমরা কি করবো? এগারোশো থেকে এক হাজার মাইনাস করে দেবো, তাহলে কত পাচ্ছি আমরা? একশো কেজি, মানে একশো কেজি পানি উপচে পড়ে যাবে। এই ক্ষেত্রেটা বের করে সেমভাবে সেমভাবে এই ক্ষেত্রে দেখো একশো তিনশো বারো সেকেন্ডে এই মোটরটি কতটুকু পানি তুলতে পারে এটা আমরা বের করি। তাহলে P is equal M G H ভাগ টি, এখানে পাওয়ার কত? চোদ্দোশো সত্তর ওয়াট, চোদ্দোশো সত্তর। এখানে এম বের করবো আমরা, জি এর মান নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত? উচ্চতা হলো পনেরো মিটার ভাগ টাইম কত? টাইম হলো তিনশো বারো সেকেন্ড, তিনশো বারো সেকেন্ড। আর আর এ গুণ করলে এম পাওয়া যায় এখানে কত? চোদ্দোশো সত্তর ইন্টু তিনশো বারো, চোদ্দোশো সত্তর ইন্টু তিনশো বারো ভাগ নাইন পয়েন্ট এইট ইন্টু পনেরো। দেখো তো কত পাচ্ছি আমরা? পাচ্ছি তিন হাজার একশো বিশ কেজি, তিন হাজার একশো বিশ কেজি। কিন্তু এই ট্যাঙ্কের সাইজ কত ছিল? ট্যাঙ্কের ধারণ ক্ষমতা, ট্যাঙ্কের ধারণ ক্ষমতা ছিল তিন হাজার কেজি। তাহলে অতিরিক্ত অতিরিক্ত পানির অতিরিক্ত পানির পরিমাণ, তাহলে অতিরিক্ত পানির পরিমাণ কত হবে এখানে? তিন হাজার একশো বিশ থেকে ও তিন হাজার একশো বিশ থেকে সাইজ কতটুকু? তিন হাজার কেজি। মানে বিষয়টা হচ্ছে তিনশো বারো সেকেন্ডে তিন হাজার একশো বিশ কেজি পানি উঠাইতে পারে, কিন্তু এটা সাইজ হলো তিন হাজার কেজি, তাহলে বাকিটুকু পানি পড়ে যাবে না? তো অতিরিক্ত পানির পরিমাণ তিন হাজার একশো বিশ মাইনাস তিন হাজার, তাহলে কত পাচ্ছি? একশো বিশ কেজি। তাহলে ঘ নম্বর অ্যান্সারটা তুমি কিভাবে লিখবা? ঘ নম্বর অ্যান্সার লিখবা, অতএব উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না। দেখো এই এই মোটরটা একশো কেজি অপচয় করছে, আর এই মোটরের ক্ষেত্রে একশো বিশ কেজি অপচয় হয়েছে। তাহলে তুমি অ্যান্সারটা লিখবা উভয় মোটর দ্বারা অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।